Hi friend, good morning. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি দেখো কোথায় গেছি বলো তো? তোমরা দেখতেই পাচ্ছ মন্দির যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা তাহলে দেখো। এই দেখো আমাদের এটা হলো চাইবাসার রাস্তা। আমরা এখন যাচ্ছি জয় মঙ্গলবারের পুজো করতে। আজ জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, তার জন্য যাচ্ছি আজ পুজো দিতে। এখন বাজছে সকাল 9:30 না 9:30। তো এই দেখো আমাদের এখান থেকে ফল নিয়ে নেবো মানে পুজোর জন্য, আর ওইখানে প্রসাদ নিয়ে নেবো, মানে মিষ্টি নিয়ে নেবো, পেড়া, দই, চিড়া আর গুড় তো আগেই নিয়ে নিয়েছি। এই দেখো আমাদের এখানে মানে কালী মন্দির, তো এখানে আমাদের চাইবাসার বড় মন্দির হচ্ছে কালী মন্দির। তো এখানে আমরা পুজো করছি, পুরো ভিডিওটা দেখো। আর আমাকে কেমন লাগছে সেটাও বলবে, যে হলুদ কালারের শাড়ি পরে আমার কেমন দেখতে লাগছে। এবার আমি মানে মন্দির ঢুকে গেছি, তো ওইখানে আমি আমার বর এসে সাথে। আর আমার পুজো করবার, পুজো মানে আমার পুজো হয়ে গেছে। আমি এখানে আগরবাতি দেখাচ্ছি। আর তোমাদের ওইখানে কে কে পুজো করলে তোমরা সব কমেন্টে জানাবে, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার কে কে করো। এবার আমার পুজো হয়ে গেল পুরো কমপ্লিট। এবার আমি ঘর যাব। যা গরম বাবারি আজকে, এতদিন থেকে ঘর থেকে বেরাই না, তো আজ বেরিয়েছি তো এত রোদ। তো ভাবলাম ঘর যাওয়ার আগে একটু লাস্সি খেয়ে নিই, একটু ঠান্ডা হবো। তো এত গাড়িতে চেপেছি, এত হাওয়া, গরম হাওয়া বইছিল বলবার মতন নয়।
বাড়ি চলে এলাম, এত বাজার, এত রোদ, বাবা রে বাবা। পুজো করে লাস্ট ঘর চলে এলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে, আর কেমন লাগছে।